ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিনাই করে। কেউ রাতের অন্ধকারে ভিডিও করে, কেউ আবার পাহাড়ের উঁচুতে যায় ঘুমাতে, আবার কেউ নিজের পাওয়াই বিসর্জন দিয়ে দেয়। রাস্তা শেষ, সামনে অন্ধকার, তার জন্য অপেক্ষা করছিল ভয়ানক বিপদ, সে জানতই না তা এটা।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিনাই করে। কেউ রাতের অন্ধকারে ভিডিও করে, কেউ আবার পাহাড়ের উঁচুতে যায় ঘুমাতে, আবার কেউ নিজের পাওয়াই বিসর্জন দিয়ে দেয়। আজব আজব মানুষের কর্মকাণ্ড নিয়ে ভাইরাল কিছু ভিডিও দেখতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। শেষের দিকে যা দেখবেন তা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। কিভাবে অন্ধকারে মরণের হাত থেকে একটি পাখি বাঁচালো। একটি কালো বিড়াল সাথে একটি মুরগি, দুজনেরই মারামারি হচ্ছে। দেখা যাক কে জিতে। আকর্ষণীয় ভঙ্গিতে দুজনের মারামারি, কখনো মুরগি মারে, কখনো বিড়াল মারে। যে এই ভিডিওটা ধারণ করেছে সে খুব বুদ্ধিমান ভাইরাল হওয়ার জন্য। এই জন্য এক ভয়ানক অভিজ্ঞতা। কখনো কি শুনেছেন বিড়ালের সাথে ঈগল পাখির বন্ধুত্ব হয়? তা না হলে এই ভিডিওটি দেখতে পারেন। বিড়াল কিভাবে ঈগল পাখির ডিম সাপের মুখ থেকে কেড়ে নিল, পরে ঈগল পাখিটি এসে বিড়ালকে কৃতজ্ঞতা জানালো। একজন ব্রাশ করছে, অন্যজন চুপি চুপি তাকে ভয় দেখাচ্ছে। কি আজব কারখানা! আর সেই ভয়েই প্রাণ যায় যায় অবস্থা। ছোট্ট একটি বাচ্চা মেয়ের কাণ্ড দেখুন। দুই হাত তুলে ধরে আছে, পিছন থেকে তার পরিবার কেউ হয়তো ফোন নাড়াচ্ছে, আর সে অনেক মজা পাচ্ছে। এরকম চাইলে আপনাদের বাচ্চাদের সাথে করতে পারেন, অনেক ভালো সময় কাটবে, পরে ভাইরালও হয়ে যেতে পারেন। সিনেমাতে আমরা অনেক মার্শাল আর্ট দেখেছি, কিন্তু বাস্তবে এই মেয়েটি বিড়ালটি যা করলো, বিড়ালের কুংফু ক্যারাতে দেখে অনেক অবাক হয়ে গেলাম, রীতিমতো ভাইরাল।
একজন ঘুমাতে গিয়েছে পাহাড়ের উঁচুতে। ঘুমের এক কাত থেকে ও কাত হওয়ার পরপরই যা ঘটল, মৃত্যুর হাত থেকে বেঁচে গেল। হঠাৎ করে তার মনে হয় কোনো স্বপ্ন দেখছিলেন। যা হোক, তার স্বপ্ন ভেঙেছে, আল্লাহ তাকে সুস্থ রাখুক। আপনারা আবার এমনটি করার জন্য পাহাড়ে চলে যেন না। এটি ছিল একটি ক্রোমা কাট ভিডিও এডিটিং করা viral video. একজন ভিক্ষুক রাস্তার পা দুটি মেলে ভিক্ষা করছে। হঠাৎ করে একটি মহিলা স্কুটার চালিয়ে তার পায়ের উপর দিয়ে চলে গেল, পা দুটি ভেঙে গেল। এই অবস্থায় কান্না করতে থাকে ভিক্ষুক। মেয়েটি তার স্কুটার থেকে নেমে তার জন্য কিছু একটা করতে গেল, আর এই সুযোগেই তার স্কুটার নিয়ে আহত লোকটি পালিয়ে গেল। বাহ ভাই, বাইক চুরি করার নিনজা টেকনিক, অতঃপর ভাইরাল। মহিলাটি প্লাস্টিকের টুলে বসে মনোযোগ সহকারে কাজ করছিল। এমন অবস্থায় তার টুল থেকে লাথি মেরে তাকে ফেলে দেয়। লোকটি সাথে সাথে প্লাস্টিক মুড়িয়ে অন্য প্লাস্টিকের বস্তার সাথে মিশে যায়। মহিলাটি খুঁজে পাচ্ছিল না কে তার সাথে এমনটি করলো, কিন্তু তার যে অবস্থা হয়েছে তা দেখে হাসি আটকে রাখতে পারছি না। এখানে দেখা যায় দম্পতি ঘুমিয়ে আছে। হঠাৎ করে ছেলেটি স্বপ্ন দেখে গোল মারছে, কিন্তু লাথি মারে তার স্ত্রীর পাছায়। পরে স্ত্রী স্বপ্ন দেখে সে টেনিস খেলছে, বলটি মারতেই ঘুরে পড়ে মারার জন্য, কিন্তু ব্যাট না, হাতে ছিল ফ্রাই প্যান। আর সেই ভয়ে তার হাজব্যান্ড আগে থেকে সরে যায়। কত চালাক, মনে হয় এই ঘটনাটি এর আগে তাদের মধ্যে ঘটেছিল।
Nhanh, xuống đây.
Martial art কাকে বলে এটা না দেখলে বোঝাই যেত না। কে কাকে মারছে বোঝা বড় মুশকিল। এজন্য চাইনিজ সিনেমার কোনো একটি অ্যাকশন দেখছি। রাস্তা শেষ, সামনে অন্ধকার, তার জন্য অপেক্ষা করছিল ভয়ানক বিপদ। সে জানতই না তা এটা। এমন অবস্থায় হঠাৎ করে একটি পাখি এসে তার গাড়িটিকে থামিয়ে দেয়। রাখে আল্লাহ মারে কে, এই যাত্রায় তার জীবন বেঁচে গেল।
有人。
আপনারা কোন টেকনিকটি অবলম্বন করবেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন।